বন্দে অম শ্রী গুরু শ্রী যুতপদকমলম শ্রী গৌরন বৈষ্ণবংশ্চ শ্রীরূপম সাগ্রজাতম সহগনা রঘুনাথানিतं तं সজীবম সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপদं সগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণভক্তরূপস্বরূপকं ভক্তাবতারं ভক্তাপ্রিয়ं নমামি ভক্তশক্তিকं। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সহিতাবতারम् অপার সংসার সমুদ্রসেতুं ভজামহে শ্রী ভগবৎ স্বরূপম। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। মঞ্চাকল্পতরোভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গুসাই করে চরণ বন্দন, যা হইতে বিঘ্ননাথ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।
আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা গৌরলীলা অমৃতময় রস পান করব। তার পূর্বে এই অদম কিছু নিবেদন। তার পূর্বে এই অদম কিছু নিবেদন। কৃষ্ণ ভক্ত মাতৃপিতৃ গুরুবর্গ শিষ্য সকলে শ্রী চরণে, আমার প্রাণ গুরুদেবের শ্রী চরণে, আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান জয় সদানন্দ গোপালজি শ্রী চরণে এই অদম দণ্ডবত প্রণতি জানিয়ে কৃপা ভিক্ষা প্রার্থনা। আমরা গতকালকে যে শুনেছিলাম গৌরলীলা রসময় কথা গুরুদেবের বদন থেকে, যে আমাদের গৌরহরি রাধাভাবে আবিষ্ট হয়ে মনের মাঝে অনেক প্রশ্ন জেগেছিল যে হয়তো আমার কোথায় না কোথায় ভুল হয়েছে, আর হয়েছিল হয়েছিল বলেই হয়তো আমার প্রাণনাথ আমাকে দর্শন দিচ্ছে না, তাই তো? এই কথা তো হয়েছিল না? হ্যাঁ, বলতে হবে কিন্তু, শুনলে বলতে হবে। হ্যাঁ, আমি জিজ্ঞেস করব, মন দিয়ে শুনতে হবে, নাহলে ধর্ম কিন্তু আমি। যে আমরা যে টিকা শুনেছিলাম বৃন্দাবনের মহিমা শ্রীমতী রাধারানী খুব সুন্দর করে যে প্রাণ গোবিন্দের জন্য কি করেছিলেন, তাই না? যে বলছিলেন এখানে মম লুচ না ইয়, অর্থাৎ আমার চক্ষুর মণি, মমত্ব কি আমি, ঠিক না? যে আমার চক্ষুর মণি হচ্ছে কে? তৎ আনন্দ ইতু ইতু, অর্থাৎ আমার প্রাণ গোবিন্দ আমার চক্ষুর মণি, যে আমার চক্ষুর আনন্দ দাতা, অদ্ভুতময় যে নায়ক নায়িকার যে অভিনয়, সেই লীলা ই ই ইউ ইয়ম অর্থাৎ পশ্যতি ইতি শেষ, যে আমার প্রভু আমার সাথে, প্রভু কি তুমি আমার, প্রভু তুমি আমার, যে ইউ মানে যে মানে যত মানে যে মানে তুমি, যে বলছেন যে আমার সঙ্গে তুমি যে আনন্দ লীলা করেছিলে সেই আনন্দ লীলা এখন আর আমার হচ্ছে না, আমি পাচ্ছি না, আমি আনন্দ ভোগ করতে পারছি না, চক্ষু আমার একদম অন্ধ হয়ে যাচ্ছে। চক্ষু কি কর্ম? আমাদের চোখের কর্ম কি? চোখের কর্ম হচ্ছে প্রভুর কে দর্শন, প্রভু সেবা জন্য চক্ষু। মানে চোখ বুজে থাকলে তো আর সেবা করতে পারবো না, পারবো? মানে একমাত্র আমাদের গোবিন্দের সেবার নিমিত্তই চক্ষুর প্রয়োজন। সেই জন্য শ্রীমতী রাধারানী রুদন করে বলছেন, হে কৃষ্ণ, কেন আমাকে তুমি ছেড়ে চলে গেলে? যদি আজ না যেতে তাহলে অবশ্যই আমার আনন্দটা আরো বৃদ্ধি হতো, দ্বিগুণ হতো। আহা, আস্বাদন যে যে আস্বাদন সুয় অন্তদর্শন, এখানে বলছেন আবার সুয় অন্তদর্শ দর্শয়ান মানে দর্শ ইয়াত, অর্থাৎ হে প্রভু, সুয় মানে আমি, অন্ত মানে অন্তিম সময়ে যে দর্শনটা দিয়েছ আর কি দর্শন পাবো না?
তাহলে কি এটাই আমার কি শেষ দর্শন? তৎ অনুগতই, হে প্রভু আমি আপনার শ্রী চরণ কমলে, কি বলছেন? হে প্রভু আমি আপনার শ্রী চরণ কমলে আমি অনেক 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 অপরাধ করে ফেলেছি, কিন্তু এই চরণ থেকে, ঠিক না, এই চরণ থেকে আমাকে তুমি আর বঞ্চিত করো না। শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস সব কি তোমার জন্য। এখন আমার শ্বাসটা আছে তোমার জন্য, তুমি যদি দর্শন না দেও তাহলে এই শ্বাস যে বলছে বাহি বাহে অপি শোক এব পার্থ, আমি আর কিছু বলার মতো আমার কাছে নেই, দর্শনটা দিয়ে আমাকে একটু প্রাণটা বাঁচাও। দেখুন শ্রীমতী রাধারানী কত সুন্দর আক্ষেপ করেছে। এখানে আজকে আবার বলছেন, মূর্ছা ইয়া হইল সাক্ষাৎকার, কোটি করে হু হুঙ্কার, কহে এই আইলা মহাশয়, কৃষ্ণের মাধুরী গুণে নানান ভ্রম হয় মনে, শ্লোক পরিকর এ নিশ্চয়। অর্থাৎ ভক্ত সুধীবৃন্দ এখন খুব সুন্দর এক গররী যে আক্ষেপ প্রকাশ করছেন, শুধু আমাদের জন্য না, সকল ভক্তদের জন্য। মূর্ছা হইল সাক্ষাৎকার। আগে বলেছিল না যে ক্ষণে বোমে পড়িয়া মূর্ছিত, বলছিল কি না যে প্রভু নাচিতে নাচিতে গাইতে গাইতে আর যে মাটিতে আচার যাকে বলে, মাটিতে কি আচার, আচার খেতে খেতে গোবিন্দকে দর্শন করার জন্য সঙ্গে সঙ্গে মূর্ছিত হয়ে গেলেন।
এখানে বলছে মূর্ছা, অর্থাৎ প্রভু যখন মূর্ছিত হইয়া পড়িয়াছিলেন তখন তিনি শ্রীকৃষ্ণের সাক্ষাৎকার শ্রীকৃষ্ণের দর্শন পাইলেন। যখন মূর্ছা হয়ে গেছে, আচ্ছা মূর্ছিত হয়ে গেলে কেউ কিছু বলতে পারে? শরীর চেতন থাকে? থাকে না। যখন আমাদের গৌরহরি যখন মূর্ছিত হয়ে গেলেন আর শরীরে কোনো বাহ্য জ্ঞান নেই যাকে বলে, তখন আমার গৌরহরি আমার প্রাণ গোবিন্দকে দর্শন করলেন যখন মূর্ছিত হয়ে পড়ে গিয়েছে। আবার বলছেন যে উটি করে হুঙ্কার। এখন যখন দর্শন করে দর্শন করেছেন সঙ্গে সঙ্গে উঠে একদম তসফস খেয়ে হুঙ্কার করতে শুরু করলেন। কেমন করে এই আইলা মহাশয়। কি বলেছেন মহাশয়কে? বলছে মহ মহামনা, অর্থাৎ মহাত্মা। মহামনা মানে মহাত্মা, মানে আমাদের প্রাণ গোবিন্দকে বলছেন কি মহাশয়। যে মূর্ছিত হয়ে কৃষ্ণ দর্শন হল, দর্শন হওয়ার পরে কি করলো? যে হুঙ্কার মানে গর্জ, তর্জনে গর্জনে উঠে সঙ্গে সঙ্গে বলতে লাগলেন ভক্তদেরকে, না না না, পেয়ে গেছি পেয়ে গেছি, আমাদের মহাশয় এসে গেছে, আমাদের মহাত্মা অর্থাৎ আমাদের পরমাত্মা এসে গেছে। শ্রীকৃষ্ণ দয়া করিয়া দর্শন দিয়াছে বলিয়া নিজেকে আমি কৃতার্থ। আজ আমি প্রভুর জন্যে কত না কত কষ্ট করছি, কেন? কিঞ্চিত পরিমাণ দর্শনের জন্য। আজ প্রভু আমাকে কি করেছেন? কৃপা করে দর্শন দিয়েছেন। আরে তোমরা সকলেই শোনো, আমার উপরে আমার প্রভু কৃপা করেছে, আমার গোবিন্দ কৃপা করেছে, আমার জগন্নাথ এসে আমাকে কৃপা করেছে। আমি এখন নিজেকে নিজে এখন কৃতার্থ মনে করি। প্রভু কৃষ্ণকে কি বলেন? মহাশয়। কৃষ্ণকে বলছেন মহাশয়, দর্শন করেছেন মহাশয়।
কৃষ্ণের মাধুরী গুণে নানান বমর ভ্রম হয় মনে। অর্থাৎ বলছেন কৃষ্ণের যে মাধুর গুণ, মানে গুণের যে অতুলনীয়, যার কোনো সীমাহীন, মানে কৃষ্ণের গুণ কেমন? সীমাহীন, যার কোনো সীমা নাই গুণের। যে এই মাধুর্য গুণের যে ভগবান শ্রীকৃষ্ণ দর্শন সময়ে আর প্রকটিত হন না, তাহার কি বলছেন মাধুর্য অপূর্ব বৈচিত্র্য সমূহ দর্শন করিয়া প্রভু মনে নানান বিধ ভ্রমরের উদয় হয়। মানে আমি দর্শন করলাম, তাহলে কি কি মানে মনে বাপ উদয় হয়েছে, ভ্রম, আমি সত্যি দর্শন করেছি কি না করি নাই। এক হচ্ছে কি রাধারানী ভাবছে যে রাধারানীও রুদন করে করে মূর্ছিত হয়ে গেছে, মূর্ছিত হতে মূর্ছিত অবস্থায় হয়তো দেখছেন করে আমার প্রভু তো আমার কাছে এসে বসে আছে। এই যে ভ্রম, কি স্বপ্ন দেখিনি আমরা? স্বপ্ন অবস্থা যাকে বলে কি স্বপ্ন, কি বলে স্বপ্ন বিলাস, স্বপ্ন বিলাস বলে। স্বপ্ন অবস্থায় অনেক কিছু আমরা দেখতে পাই, অনেক কিছু আমরা বুঝতে পারি, বুঝতে পারি না? স্বপ্ন কি আমাদের কি মিথ্যা হয়? আমরা যদি স্বপ্ন হয়, স্বপ্ন যদি আমরা দেখিও, তারপরে উঠে আমরা বসতে পারি, বসলে বলতে পারি না আমি এই স্বপ্নটা দেখেছি, তো সত্য না? দেখেছি সত্য তো? তখন তখন তো আমাদের অচেতন অবস্থাটা মানে থাকে না, তখন চৈতন্য জ্ঞান আসার পরেও এই স্বপ্ন দর্শনটা আমাদের স্মৃতিতে থাকে। সেইরূপ বলছি, আরে আমি যে আমার গোবিন্দকে দর্শন করেছি, আমাকে দর্শন যে দিয়েছে তা তো মিথ্যা তো নয়, সত্যি তো। এই একটা মনে ভ্রম, নানান চলনা, প্রভুত্ব চলনার কোনো শেষ নেই। তে বলছেন কি মাধুর্যের এক একটা বৈচিত্র্য প্রকটিত হয়, যে আমাদের প্রভুর গোবিন্দের এক এক লীলা কি হয়, এক এক ভাব, এক এক যে যেমন ভক্ত, ভক্ত কেমন যার যেমন ভাব তার তার সেই রূপে আমাদের গোবিন্দ তাকে দর্শন দেন। তাহলে এই নয় যে রামকে ভজন করবে আমাদের গৌরকে পেয়ে যাবে, কৃষ্ণকে পেয়ে যাবে, এই নয়। তা আমাদের মুরারি গুপ্ত দিয়েই প্রমাণ আছে। কেন মুরারি গুপ্ত তো আপনার রাম উপাসক, মুরারি গুপ্তই আপনার যে আমাদের গোবিন্দকে, আমাদের গৌরহরিকে তখন রাম দেবী কিন্তু উনি মানে ওনাকে সেবা করতেন না আমার প্রভু। মুরারি গুপ্ত কোনো হনুমান অবতার। সেই জন্যই যে বলছেন যে কি হয়, এক এক ভক্তের কাছে এক এক বৈচিত্র্য লীলা প্রকট করেন, এক এক লীলা ভাব প্রকাশ করেন এক এক ভক্তের নিকটে। তাহলে এটা কি আশ্চর্যময়! একটা মানুষ কয়জনের কাছে রূপ পরিবর্তন করতে পারবে? পারবে কি গো? পারবে? পারবে না। তো যেহেতু একটাই মানুষ এক একজনের কাছে এক এক রূপ, এক এক ভাব, এক এক যে লীলা প্রকাশ করেন, তাহলে তার কি বৈচিত্র্য লীলা কিনা? বৈচিত্র্য লীলা, তার লীলার কোনো শেষ নেই। এই জন্যই বলছেন আর প্রভু মনে এক এক রকম ভ্রমেরও উদয় হয়। যে কখন কি, আরে এখন দেখলাম কি, পরে দেখলাম কি, এমন কি এক নাকি দেখেছি না, নাকি আমাকে এসে শুধু শুধু এমন মানে হয়রানি করছে একটা তো, আরে আবার দর্শন দিয়ে চলে গেছে, তাহলে কেন চলে গেল, আর কেন আমি তো চাচ্ছিলাম আমার কাছে থাকার জন্য। এই যে যে মনের একটা শঙ্কা, নিজের যে একটা ইচ্ছা যে প্রকাশ, সেটা করতে পারছে না, কেউ কাছে করতে পারছে না। আমাকে দর্শন দিল বা কেন, আর চলেই গেল বা কেন? তাহলে আমি তো চেয়েছিলাম যেন আমি আমার প্রভুকে নিয়ে সারাক্ষণ জোরে থাকি। বুঝলেন, এক এক বাপ এক এক রকম মানে আমাদের গৌরহরির হৃদয়ে কি হচ্ছে, উদয় হচ্ছে। যখন দেখা যাচ্ছে কি পাচ্ছে না, আবার এইগুলো মনে হচ্ছে আরে আমি তো আমার প্রভু ছাড়া আমি থাকতে চাচ্ছিলাম না, আমাকে দর্শন দিয়েছে, দিয়ে আবার চলে গেল, আবার কেনই গেল, আমি কি অপরাধ করেছি? আবার যখন এসব মনে বাপ এক এক বাপ উদয় হচ্ছে, তখন আরো ভিতর থেকে অগ্নি, অগ্নি যাকে বলে অগ্নি উতাল পাতাল করছে, মানে আবার গরুরি চিৎকার শুরু করলেন, হে নাথ, হে প্রভু, তুমি কেন আমাকে দর্শন দিলে আর দর্শন দিয়ে কেনই বা চলে গেলে? আবার রোদন করতে শুরু করলেন। আবার কেমন ভাবে ক্রমে ক্রমে সমস্ত ভ্রমেরও যে নিরসন করিয়া প্রভু নিজেই কি রূপে নিশ্চিত তত্ত্বে উপনীত হইয়াছিল। বলছেন দেখো যে আমি যে এইসব যখন নিজে বাপ নিজে আবার প্রকাশ করছেন, আমি কি করে আমার গরুকে পাবো, কি করে আমি আবার আমার প্রাণ গোবিন্দকে পাবো, কি করে আমি সারা জীবন যেন আমার গোবিন্দের সঙ্গে থাকতে পারবো, সেই যে একটা ক্রমশ মনে যে উৎপাত, মনে যে একটা মানে অনুশোচনা যাকে বলে, সেটা নিজেকে নিজে সিদ্ধান্ত মানে করতে পারছে না, কি করি এখন। আবার সঙ্গে যখনই এসব উৎপাত শুরু হচ্ছে, মনের যে আবেগ মানে মানে কি বলে মনের আবেগ যে প্রকাশ করছেন, সে প্রকাশটা মানে আর সহ্য করে রাখতে পারছে না বলেই রোদন করবে, হে প্রভু, হে গোবিন্দ, কেন দর্শন দিলেন আর দর্শন দিয়ে আমার কাছ থেকে কেনই বা চলে গেলেন? এই জন্য যে মনে একটা উদ্বেগ, সে উদ্বেগটাই কি করছেন, থামাতে পারছেন না। দর্শনের যে একটা লালসা, সেটা নিজেকে নিজে কি করতে হবে, মানে উদ্যোগ থাকতে হবে। কেমন উদ্যোগ? মানে তাকে বলে তাগিদ, যাকে বলে সেবা করার একটা তাগিদ থাকতে হবে, তারপর মনে করুন দর্শনের একটা তাগিদ থাকতে হবে, পাঠ শোনার একটা তাগিদ থাকতে হবে, তাগিদ যাকে বলে, মানে এটাকে কেউ বলে দিতে হবে না তুমি এইটা করো, তুমি এইটা করো, এটা এসব নয়, এসব বিষয় কোনো কিছু নয়। তো এইসব হচ্ছে কি নিজের তাগিদ, যে যারাই শুনবে, যে যারাই করবে, নিজের তাগিদ, নিজের তাগিদ অনুসারে কি হয়, সবকিছু সফল হয়। তো তাগিদটা আমাদের কি, যেহেতু আমরা এই রাস্তা আসছি, আমাদের তাগিদ একটাই, আমাদের গোবিন্দের সেবা করা, নিত্য নৈমিত্তিক আমাদের গোবিন্দের কথা শোনা, আর যে গুরু আছেন গুরুর কথা কিংবা আদেশ পালন করা, এটা হচ্ছে আমাদের এই রাস্তা আসার মূল কি শোনা যাচ্ছে না, কি মূল আরদ।
মূল বিষয় মূল বিষয় এটা হচ্ছে আমাদের গুরুর আদেশ, আর কি গুরুর আদেশেই আমাদের সেই নিকুঞ্জ প্রবেশ। যতই আমরা কামড়া কামড়ে খাড়াখাড়ি করি না কেন, কি কি বলছি, কামড়া কামড়ে খাড়াখাড়ি করলে আমাদের মূল পর্বকে বুঝতে পারবো না। সেই জন্য আমাদের যদি মূল লক্ষ্য যদি রাখতে হয় তা আমাদের সেখানে বুঝতে হবে যে আজ আমরা যে এই যে মুচ্চার অবস্থার মুচ্চার যে দর্শন, মুচ্চা হওয়ার পর যে কি হলো, মুচ্চা হওয়ার পর কি হলো, মনে অনেক কিছু ভ্রান্তি, অনেক কিছু মনের উদয়, ঠিক না? যে এই মনের অনেক কিছু উদয়, অনেক কিছু ভাব যে প্রকাশ হচ্ছে, সেই একটা প্রকাশ আমাদের মন্ত্রতে দিয়েছে কি, কৃষ্ণ কর্ণামৃততে একটা মন্ত্র দিয়েছে, সেই মন্ত্রটা আমরা আগামী দিন শুনবো, ঠিক না? তো এখানে বলেছেন, আবার একটু বাকি আছে এটা দেখে নেই। বিভিন্ন বৈচিত্র্য দেখিয়া দেখিয়া প্রভু সেই শ্লোকটি ও আবৃত করিলেন। যখন অনেক কিছু গোবিন্দের তো অনেক লীলা ভাব, তার তো কোনো মানে গণনা করা যাবে না, গণনা করা যাবে যে ওনার লীলা কেউ বুঝতেও পারবে না। যে এইটাই বলছেন আমাদের গুরুরি যে এত লীলা, এত বৈচিত্র্য ভাব, এত যে মনের আমাদের গোবিন্দ করতে পারে, সেটা মানে কি এটাকে বলে মানে অতুলনীয়, যেটা তুলনা করা যায় না। এই যে অনেক কিছু মনে ভাব যে উদয় হচ্ছে, এই উদয়টাই একটা কৃষ্ণ কণা, কৃষ্ণ কর্ণামৃত মন্ত্রেতে একটা প্রকাশ করেছেন। এই মন্ত্রের মধ্যে কি বলেছেন আগামী দিন আমরা শুনবো যে এই ভাবের বিষয় কি বলেছে। আমরা এখানে আজ গুরুদেবের যে পাঠ এখানে বিশ্রাম করব। যে গুরু গুরুদেব কৃপা করে আমাদেরকে এই মন্ত্রগুলা, এই গৌর লীলা কথাগুলা, আমিও কিন্তু একজন শ্রোতা, আমিও একজন শ্রোতা, তে গুরুদেবে শোনাচ্ছেন, আমরা সকলেই গুরুদেবের কথাগুলো আমরা শুনে যাচ্ছি। যে গুরুদেব যেন আগে যেন আমাদেরকে আরো সুন্দর সুন্দর উপদেশ জ্ঞান যেন আমরা গুরুদেবের কাছ থেকে পাই, সেই অনুসারে যেন আমরা আগে যেন আগাতে পারি, যেন প্রাণ গোবিন্দের চরণ থেকে এই জন্মে নয়, কোনো জন্মে যেন আমরা চরণ থেকে গুরুদেব চরণ, প্রাণ গোবিন্দের চরণ, যে রাধা গোবিন্দের চরণ কখনো যেন বঞ্চিত আমরা না হই, সেই কথা নিয়ে আজ এখানে বিশ্রাম রইল। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি হরি বল। জয় জয় রাধে।